আসসালামু আলাইকুম। আধুনিক ইভেন্ট ম্যানেজমেন্টে আপনাকে স্বাগতম। এখানে বিয়ে ও গায়ে হলুদের ষ্টেজ, গেইট, লাইটিং ও জন্মদিনের অনুষ্ঠান সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যোগাযোগের ঠিকানা: আধুনিক ইভেন্ট ম্যানেজমেন্ট, বঙ্গবীর রোড, পিরোজপুর, দক্ষিণ সুরমা, সিলেট। ধন্যবাদ।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh.